ইহুদি ধর্মাবলম্বীদের একটি ধর্মীয় উৎসবে হাজার খানেক মানুষ জড়ো হয়েছিলেন। সবাই হাসি খুশি উৎসবের আনন্দে মেতেছিল। ঠিক সেই সময় হঠাৎ করে পরিস্থিতি বদলে যায়। আচমকা গুলির শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। কেউ বুঝে ওঠার আগেই শুরু হয়ে যায় নির্বিচারে গুলিবর্ষণ। মানুষ দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে প্রাণ বাঁচাতে ছোটাছুটি করতে থাকে। আনন্দের সেই জায়গা মুহূর্তের মধ্যেই আতঙ্ক আর চিৎকারে ভরে যায়। একটির পর একটি গুলির শব্দে মানুষ বুঝে যায় এটা কোনো সাধারণ ঝামেলা নয়। অনেকেই গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। কেউ সন্তানকে বাঁচাতে দৌড়াচ্ছেন, কেউ আবার নিজের জীবন বাঁচাতে লুকানোর জায়গা খুঁজছেন। চারদিকে শুধু ভয় আর ভয়। পরে জানা যায় ওই হামলায় অনেক মানুষ প্রাণ হারান এবং অনেকে গুরুতর আহত হন। পুরো বন্ডাই সমুদ্র সৈকত যেন কয়েক মিনিটের মধ্যে নরকে পরিণত হয়। ঠিক এই ভয়াবহ পরিস্থিতির মধ্যেই সামনে আসেন একজন সাধারণ মানুষ। নাম তার আহমেদ আল আহমদ। বয়স মধ্য চল্লিশের কাছাকাছি। পেশায় তিনি কোনো সেনা, পুলিশ কিংবা নিরাপত্তা কর্মী নন। তিনি একজন সাধারণ ফলের দোকানের মালিক, দুই সন্তানের বাবা। সেদিন তিনি সেখানে গিয়েছিলেন একজন সাধারণ দর্শক হিসেবেই। তার জীবনে কখনো অস্ত্র চালানোর অভিজ্ঞতা ছিল না। তবুও সেই মুহূর্তে তিনি এমন একটি সিদ্ধান্ত নেন যা তাকে রাতারাতি হিরো বানিয়ে দেয়। যখন সবাই প্রাণ বাঁচাতে পালাচ্ছে, ঠিক তখনই আহমেদ উল্টো দিকে ছুটে যান। তিনি দেখেন এক আততায়ী খুব কাছ থেকে গুলি চালাচ্ছে। কোনো কিছু না ভেবেই নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি সেই আততায়ীর দিকে ঝাঁপিয়ে পড়েন। চোখের পলকে তিনি বন্দুকটি ধরে ফেলেন এবং আততায়ীর হাত থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করেন। সেই মুহূর্তের ভিডিও পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় কিভাবে একজন সাধারণ মানুষ ভয়কে জয় করে দাঁড়িয়ে গেছে সবার সামনে। এই সাহসিকতার সময়ই আহমেদ গুলিবিদ্ধ হন। গুলি লাগে তার শরীরে। রক্তাক্ত অবস্থাতেও তিনি থামেননি। তার সেই সাহসিকতার কারণে অনেক মানুষ ওই মুহূর্তে প্রাণে বেঁচে যান। কেউ কেউ পরে বলেছেন, যদি আহমদ তখন সামনে না যেতেন তাহলে ক্ষয়ক্ষতি আরও ভয়াবহ হতো। নিজের জীবন বাজি রেখে তিনি অন্যদের জন্য ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন। গুলিবিদ্ধ অবস্থায় আহমেদকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। সেখানে তার শরীরে অস্ত্রোপচার করা হয়। পরে তার পরিবারের পক্ষ থেকে জানানো হয় অপারেশন সফল হয়েছে এবং তিনি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন। তার চাচাতো ভাই মোস্তফা গণমাধ্যমকে বলেন, আহমেদ আগে কখনো অস্ত্র ধরেনি, কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হয়নি। তবুও কিভাবে সে এত সাহস দেখালো সেটাই তাদের কাছে সবচেয়ে বড় বিস্ময়। তিনি বলেন, আমার ভাই সত্যিকারের হিরো। মানুষ যাকে হিরো বলে সে ঠিক সেটাই। এই ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আহমেদ একজন মুসলিম হয়েও ইহুদি ধর্মাবলম্বীদের জীবন বাঁচাতে নিজের প্রাণের তোয়াক্কা করেননি। ধর্ম, জাত বা পরিচয়ের কোনো দেয়াল সেখানে ছিল না। সেখানে ছিল শুধু একজন মানুষ আর অনেকগুলো বিপন্ন প্রাণ। এই কারণেই অস্ট্রেলিয়ার সাধারণ মানুষের কাছে আহমেদ হয়ে উঠেছেন বাস্তব জীবনের হিরো। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার মানুষ তার প্রশংসা করছেন, তার দ্রুত সুস্থতা কামনা করছেন। এই ভয়াবহ হামলার পর অস্ট্রেলিয়া জুড়ে শোকের ছায়া নেমে আসে। সরকার ও প্রশাসন ঘটনার তীব্র নিন্দা জানায়, নিরাপত্তা আরও জোরদার করা হয়। কিন্তু এই অন্ধকার ঘটনার মাঝেও আহমেদের সাহস মানুষের মনে আলো জ্বালিয়েছে। তিনি দেখিয়ে দিয়েছেন, সাহস কোনো পেশা থেকে আসে না, সাহস আসে মানুষের মন থেকে।